সৌদি আরবে এবার ভিজিট ভিসায় আসা সেলিব্রিটিদের জন্য বড় ধাক্কা। আপনি কি জানেন এখন থেকে বিশ্বস্ত লাইসেন্স ছাড়া কোনো সেলিব্রিটি বিজ্ঞাপন দিতে পারবেন না? কেন এমন কঠোর সিদ্ধান্ত নেওয়া হলো? কিভাবে এটি সেলিব্রিটিদের কেরিয়ার এবং বিজ্ঞাপনী জগৎকে প্রভাবিত করবে? আজকের এই ভিডিওটিতে আমরা জানাবো সব কিছু একদম বিস্তারিতভাবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর জেনে নিন এই নতুন আইনের পিছনের কারণগুলো। আর একটি কথা না বললেই নয়, যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন। তাহলে চলেন শুরু করি। বাণিজ্য মন্ত্রণালয় থেকে ফেডারেশন অব চেম্বার অব কমার্সের কাছে একটি সার্কুলার অনুসারে ব্যবসায়ীগুলো বিদেশি সেলিব্রিটিদের প্রচার করতে পারে না যারা ভিজিট ভিসায় সৌদি আরবের রাজ্যে আছে বা এসেছে। সার্কুলার অনুসারে সোশ্যাল মিডিয়াতে নির্দিষ্ট ব্যক্তিদের লক্ষ্য করে বিজ্ঞাপনগুলোকে অবশ্যই মিডিয়া রেগুলেশনের জেনারেল অথরিটি থেকে একটি বিশ্বস্ত লাইসেন্সের সাথে যুক্ত হতে হবে। এটি লক্ষণীয় যে এই নির্দেশের উদ্দেশ্য হল অনুমোদিত আইন অনুসারে রাজ্যের মিডিয়া বাজার নিয়ন্ত্রণ করা এবং ব্যবসায়িক বিজ্ঞাপনগুলো নিয়ন্ত্রণ করার জন্য ব্যবসায়ীগুলো যথাযথ আইন প্রক্রিয়া অনুসরণ করা তা নিশ্চিত করা। বাসিন্দাদের এবং আন্তর্জাতিক বিনিয়োগকারীদের জন্য যারা কিংডমে বিজ্ঞাপন এবং জনসংযোগে যেতে চাইছেন, মিডিয়া রেগুলেশনের জন্য জেনারেল অথরিটি একটি নির্ভরযোগ্য লাইসেন্সের জন্য নতুন প্রয়োজনীয়তা নির্ধারণ করেছেন। বিজ্ঞাপন সংস্থা, বিপণন বিভাগ এবং ভার্চুয়াল এবং শ্রবণযোগ্য মিডিয়ার সাথে কাজ করে এমন জনসংযোগ সংস্থাগুলোর জন্য একটি লাইসেন্স অর্জন করা আবশ্যক। উপযুক্ত সরকারি সংস্থাগুলোর সাথে রেকর্ড করা তথ্য অনুসারে ফার্মে বিদেশি বিনিয়োগকারীদের মালিকানা অংশীদারিত্ব অবশ্যই 50% এর কম হবে না এবং তার অবশ্যই একটি বাণিজ্যিক রেজিস্টার থাকতে হবে। আন্তর্জাতিক বিনিয়োগ আকর্ষণ এবং জাতীয় অর্থনীতিকে শক্তিশালী করার চলমান প্রচেষ্টার অংশ হিসাবে মিডিয়া বাজার নিয়ন্ত্রণ, স্বচ্ছতা এবং স্থানীয় আইনের সাথে সম্মতির প্রেক্ষাপটে কর্তৃপক্ষ এই প্রয়োজনীয়তাগুলো সেট করে দিয়েছেন। এখানে আপনারা মোটামুটি ভালোই বুঝতে পেরেছেন যে ভিডিওটিতে আমি কী বলেছি। আমার মনে হয় না যার কোনো প্রশ্ন থাকবে। আর একটি কথা না বললেই নয়, যারা আমাদের এই ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন। কারো কোনো কিছু জানতে ইচ্ছে পোষণ হলে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন অথবা আমাদের ফেসবুক পেজে গিয়ে আমাদের সাথে মেসেজে কথা বলতে পারেন। খোদা হাফেজ।